মাত্র 2 থেকে 4টে সেদ্ধ আলু দিয়ে এত সহজেই যে খাস্তা কুরকুরে পটেটো স্টিক বানানো যায়, নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এই পটেটো স্টিকগুলো একবার বানিয়ে 24 ঘন্টা পর্যন্ত সময় অবধি এরকম খাস্তা কুরকুরে রাখতে পারবেন। খুব সহজে এগুলো নরম হয়ে যাবে না। আর তার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা গোটা আলু। আলুগুলো খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে এখানে চার ফোড়া করে নিচ্ছি। প্রত্যেক কটা আলু চার ফোড়া করে নিয়েছি। এবারে এই আলুগুলো আবারও কিছুটা জলে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি, যাতে আলুর ভেতরের আঠাটাও জলের সাথে ধুয়ে যায়। এবারে কড়াইতে কিছুটা গরম জল বসিয়ে এর মধ্যে আগে থাকতে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো এবারে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। এই আলুগুলো সেদ্ধ হতে আমার এখানে 10 মিনিট মতো সময় লেগেছে। আর 10 মিনিটের মধ্যে দেখুন কত সুন্দর আলুগুলো একেবারে সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসটা অফ করে সেদ্ধ আলুগুলো আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। সেদ্ধ আলুগুলো জল থেকে ছেঁকে নিয়ে এইভাবে কিছুক্ষণ রেখে দেবেন, যাতে আলুর গরম ভাবটা বসে আলুগুলো ভিতর থেকে আরও খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। পুরোপুরি আলুগুলো ঠান্ডা হয়ে গেলে এবারে অন্য একটা বাটির মধ্যে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এই ছাঁকনির মধ্যে আলুগুলো এইভাবে ম্যাশ করে আমি ছাঁকনির থেকে আলুগুলো বের করে নেব। যদি আপনারা হাত দিয়ে ম্যাশ করেন কিংবা স্ট্রেনার দিয়ে ম্যাশ করেন তাহলে এতটাও ভালো কিন্তু আলুর কাতটা বেরোবে না। তাই এখানে সেদ্ধ আলুর যে কাতটা হবে সেই কাতটাই বের করতে হবে। আর দেখুন আস্তে আস্তে সেদ্ধ আলুর কাতটা কিন্তু এখানে বেরিয়ে এসছে। খুব একটা বেশি সময় লাগবে না, যেহেতু আলুগুলো খুব ভালো করে সেদ্ধ করা, তাই একটু চাপ দিলেই দেখবেন কত সুন্দর চাটনি থেকে আলুর কাতটা বেরিয়ে আসছে। আর ঠিক এরকম স্মুথ মসৃণ একটা আলু ডো এখানে বের হবে। দেখুন একদম পুরো মোলাম মাখনের মতো, কোথাও কোনো দানা ভাব নেই, একদম মসৃণ। ঠিক এরকমভাবেই আলুর কাতটা বের করে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাও চালের মধ্যে চেলে নিলাম। আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চালের গুঁড়ো। বাজারে যে কোনো সেদ্ধ চালের গুঁড়ো কিংবা আতপ চালের গুঁড়ো এর মধ্যে দিতে পারেন। চালের গুঁড়ো দানাগুলো অনেক বড় বড়, তাই সব কটা কিন্তু এর চালনির থেকে পড়লো না, কিছুটা এখানে বেঁচে থাকলো, এগুলো ফেলে দেবো।
এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো অল্প সামান্য একটু লাল মরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে ছিল না, তাই আমি এখানে লাল মরিচের গুঁড়োই ব্যবহার করলাম। এবারে সব কিছু একসঙ্গে খুব ভালো করে এখানে মিশিয়ে নেব। আর কোনো কিছু লাগবে না, কোনো তেল লাগবে না, কোনো সোডা লাগবে না, বেকিং পাউডার লাগবে না, কিচ্ছু লাগবে না। শুধু এই কটা উপকরণেই যে এত সুন্দর খাস্তা কুরকুরে পটেটো স্টিক তৈরি করা যায়, সেটা আপনারা যদি একবার দেখেন তাহলে রোজই বাড়িতে বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর এই পটেটো স্টিকগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি, বিশেষ করে বাচ্চারা এগুলো খুব পছন্দ করবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি আর ডোটা ঠিক এরকম হবে। আমি যে পরিমাণ নিয়েছিলাম সমস্ত পুরো উপকরণ, আমি এখানে 6টা ছোটো সাইজের আলুতে 2 চামচ করে কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো দিয়েছি। তাতেই দেখুন ডোটা কিন্তু এরকম সুন্দর হয়েছে। সুতরাং একই পরিমাণে সব কিছু নেবেন, দেখবেন একেবারে পারফেক্ট হবে স্টিকগুলো। এবারে একটু তেলের প্যাকেট নিয়ে নিয়েছি আর প্যাকেটটা গ্লাসের মধ্যে বসিয়ে দিয়ে এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা আলুর ডোটা। প্যাকেটের মুখটা অবশ্যই একটু বড় করে কেটে নেবেন। আর এবারে সমস্ত কিছু এক জায়গায় প্যাকেটের এক কোণায় নিয়ে আসতে হবে আর খুব ভালোভাবে মুখটা এইভাবে মুড়ে নিতে হবে। ঠিক এরকম একটা কোণের দিকে নিয়ে আসতে হবে আর একটা কোণ একটু বেশি বড় করে কেটে নিতে হবে। ঠিক এরকম বড় একটা ছিদ্র করে কেটে নিয়েছি। এবারে এখানে একটা চায়ের ট্রে নিয়ে নিয়েছি। এই ট্রেগুলো সাধারণত সবার ঘরে থাকে। এবারে এই ট্রের উল্টো পিঠটা নিয়েছি আর এর উপরে একটা সাদা কাগজ খুব ভালোভাবে তেল ব্রাশ করে এই প্লেটের ওপরে রেখে দিলাম। এবারে প্যাকেটের ছিদ্র থেকে আলুর ডোটা বের করে ঠিক এরকম লম্বা লম্বিভাবে সোজা একটা কাঠের মতো বসিয়ে দিলাম। ঠিক সোজা করে হাতটা বসাবেন, একটু আস্তে আস্তে করবেন, দেখবেন একদম সোজা হয়ে বসে আসছে। আর যখন শেষ প্রান্ত চলে আসবে তখন মুখটা একটু এরকমভাবে চেপে দেবেন, দেখবেন সুন্দরভাবে স্টিকগুলো কেটে যাচ্ছে। আমি এখানে মোটামুটি মাঝারি সাইজের করছি, খুব একটা লম্বাও না আবার খুব একটা ছোটও না। আপনারা আপনাদের পছন্দ মতো স্টিকগুলো একটু বেশি লম্বা করে কিংবা আর একটু ছোট করে বানাতে পারেন। প্রত্যেক কটা স্টিক এখানে আমি তৈরি করে নিয়েছি আর দেখুন কত সুন্দর হয়েছে। এই অবস্থায় এগুলো কিছুক্ষণ এরকম খোলা হাওয়ায় রেস্ট রেখে দেবো। বেশিক্ষণ না, মোটামুটি 5-10 মিনিট রাখলেই হবে। এবারে কড়াইতে কিছুটা সাদা তেল নিয়ে নিলাম।
তেলটা খুব ভালো করে গরম করে দিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে দিয়ে দেবো। আর ঠিক যেভাবে ট্রেতে আমি স্টিকগুলো সাজিয়ে নিয়েছিলাম ঠিক সেইভাবে ট্রের থেকে কড়ার মধ্যে ফেলে দিচ্ছি। হাতে নেওয়ার প্রয়োজন নেই কিংবা কোনো কিছুতে করে ধরার প্রয়োজন নেই, শুধু ট্রেটা নিয়ে এসে কড়ার একটু হালকা ওপরে রেখে এইভাবে গড়িয়ে ট্রের থেকে স্টিকগুলো কড়ার মধ্যে দিয়ে দিতে হবে। আর দেখুন কত সুন্দর স্টিকগুলো তৈরি হয়েছে। আমি কড়াইটা এখানে চেঞ্জ করে নিয়েছি, কারণ আমার মনে হচ্ছিল যে ছোটো কড়াইতে করে স্টিকগুলো সোজা হচ্ছে না, তাই জন্য একটু বড় কড়াইতে নিয়েছি। এবার দেখুন স্টিকগুলো কত সুন্দর সোজাভাবে তৈরি হচ্ছে, একটাও কিন্তু একদম বেঁকে যাচ্ছে না। আপনারা একটু বড় পাত্রে রেখে ভাজবেন, তাহলে দেখবেন স্টিকগুলো আরও সুন্দর সোজা হবে। পারলে ফ্রাইং প্যানেও স্টিকগুলো ভাজতে পারেন। আর যে দেখবেন এইগুলো ভাজা হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে কিন্তু তেলের উপরে এরকম ভাজতে শুরু করবে। তারপর একটু লালচে করে নিয়ে এগুলো ভেজে নেবেন। প্রথম অবস্থাতে গ্যাসের ফ্লেমটা হাইতে দেবেন না, তাহলে কিন্তু ওপরটাই লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে, তখন এরকম কুরকুরে হবে না। তাই প্রথম অবস্থায় গ্যাসের ফ্লেমটা সিম আঁচে দিয়ে যখন দেখবেন স্টিকগুলো তেলের উপরে ভাজতে শুরু করেছে, তখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে এগুলো ভেজে নেবেন। কত সুন্দর দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তেল থেকে এক এক করে তুলে নিচ্ছি। একদমই বেশি তেলও লাগে না আর খুব একটা বেশি সময়ও লাগে না। ঝটপট হাতের কাছে 2 থেকে 4টে সেদ্ধ আলু থাকলে যখন খুশি এরকম পটেটো স্টিক বানিয়ে খেতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে পছন্দ হয়েছে। পছন্দ হলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। প্রত্যেকটা স্টিকই এখানে আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর খাস্তা কুরকুরে হয়েছে। সকাল কিংবা বিকেলে চায়ের সাথেও কিন্তু এগুলো দারুণ জমে যাবে আর খুব সহজে এগুলো নরম হয়ে যাবে। মোটামুটি এগুলো আমার দেখায় 24 ঘন্টার মতো এরকম শক্তই ছিল। একটা স্টিক আমি ভেঙে নিয়ে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর ফাঁপা হয়েছে। এতটাই কুরকুরে আর খাস্তা এই স্টিকগুলো, আর এতটাই টেস্টি যে একটা খেলে নিমেষের মধ্যেই এক প্লেট খেয়ে ফেলতে পারবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।